স্বামী স্ত্রী যদি কিছুটা সময় একসাথে হাঁটাহাঁটি করা যায়, কিছু কথা বলা যায়, কিছুটা সময় কাটানো যায়, তাহলে দুজনেরই শরীর থেকে কিছু হরমোন নিঃসৃত হয়, যেটা কিনা রিল্যাক্স করে শরীরকে, ক্লান্তি দূর করে এবং অনেক সময় রক্তচাপ, স্ট্রোক এইসবেরও কিন্তু ঝুঁকি কমায়। স্বামী স্ত্রী একসাথে হাঁটাহাঁটি করবেন, সকাল কিংবা বিকালে, যে কোনো সময় যখনই সময় পাবেন হাঁটতে বেরিয়ে পড়বেন। আমরাও কিন্তু এই কাজটাই করি। আমরা হচ্ছে একটু সময় পাইলেই বিকালবেলা বা সন্ধ্যাবেলা কিন্তু হাঁটাহাঁটি শুরু করে দেই। তো এইরকমই যে একদিন আমরা হাঁটতে বেরিয়েছিলাম, আমাদের আশেপাশেই বলা যায়, যেদিন বেশি সময় থাকে সেদিন বাইক নিয়ে বেরিয়ে যাই, আর যেদিন হচ্ছে অল্প সময় থাকে বা বেশি দূরে যেতে ইচ্ছা করে না সেদিন কিন্তু আমরা হাঁটাহাঁটি শুরু করে দেই। আর বিশেষ করে যারা হচ্ছে নতুন মা হয়েছেন, যাদের হচ্ছে ছোট বেবি আছে, তাদের হচ্ছে সারাদিন বাসায় থেকে কিন্তু মন অনেক খারাপ হয়ে যায়, অনেক ডিপ্রেশনে থাকেন অনেকেই। তো তাদেরও কিন্তু বাহিরে একটু কিছুটা সময় কাটাইলে কিন্তু মনটাও ভালো হয়ে যায়, একটা সময় কাটে, একটা রিল্যাক্সেশন কাজ করে শরীরের মধ্যে। তাই বলতেছি যে স্বামী স্ত্রী দুইজনেই হচ্ছে একসাথে হাঁটাহাঁটি করবেন, দুজনে একসাথে গল্প করবেন, কথা বলবেন, এতে দুজনেরই মন ভালো থাকবে এবং শরীরের অনেক উপকার হবে। আমাদের যে অতিরিক্ত দুশ্চিন্তা থাকে এগুলোও কিন্তু কমে যায়। তো হচ্ছে যে আমরা কিন্তু হাঁটতে হাঁটতে এখানে দেখতেছিলাম যে এত সুন্দর গাছ আর একটা লেকের মতো পাশে ছিল, তো একদম সবুজ প্রকৃতি পেয়ে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে। আর হচ্ছে এত বাতাস হচ্ছিল, ইদানিং তো আবহাওয়াটা অনেক সুন্দর হচ্ছে, সবসময় মেঘ মেঘ আকাশ থাকে, তো এরকম সময় যদি বিকালবেলা একটু বের হওয়া যায় আরও কিন্তু ভালো লাগে। আর এই যে এই গাছগুলোতে এত সুন্দর পেঁপে ধরেছে, এটা কিন্তু হাউজিংয়ের মধ্যেই, চারপাশে বিল্ডিং আর মাঝে একটা লেক, আর হচ্ছে এরকম সুন্দর এখানে গাছ লাগাইছে, তো খুব ভালো লাগতেছিল এই দিনকে। আসলে অনেক হচ্ছে বাতাস ছিল বাইরে, তো আমরা একটু হাঁটাহাঁটি করতেছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এইভাবে হচ্ছে সুযোগ পেলেই সবাই কিন্তু বেরিয়ে পড়বেন। তো আমি কিন্তু এই কাজটা খুব করি, একদম সুযোগ পেলে হাঁটতে বেরিয়ে যাই, কারণ সারাদিন বাসায় একা একা থাকি, তারপরে আবার ছোটো বাবু নিয়ে একদম হচ্ছে মনটা হচ্ছে যখন বিরক্ত হয়ে যায় বা অতিরিক্ত প্রেশার কাজ করে, তখন হচ্ছে এই বাহিরে গেলে কিন্তু ভালো লাগে অনেকটাই। বাইরে যাই একটু এক কাপ চা খেয়ে আসি, খুব ভালো লাগে। তো হচ্ছে এরকমই হয়েছিল। আর এই যে দেখেন গাছটা, এই গাছটা দেখতে একদম ছাতার মতো লাগতেছে। এই গাছটা আমি নাম জানি না, তো এখানে রাস্তার ধারে দেখে দাঁড়িয়ে পড়েছিলাম, ভাবলাম একটু ভিডিও করে নেই। মনে হচ্ছিল যে একটা ছাতা দাঁড়ায় আছে এরকম, এত সুন্দরভাবে গাছটা আছে আর বাতাসে দুলতেছে, আরও ভালো লাগতেছিল। তো আপনারা কেউ যদি এই গাছটার নাম জানেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো মাঝে মধ্যে আমরা কিন্তু ওই নদীর বাতাসও খাইতে পারি, কারণ আমাদের বাসার কাছেই হচ্ছে নদী আছে। তো আমরা এই যে মাঝে মধ্যে এই ব্রিজের পাশে দাঁড়িয়ে থাকি। তো এখানে একদম সন্ধ্যাবেলা হয়ে গেছিলো এই দিনকা, তো সন্ধ্যাবেলা আমরা একটু এখানে দাঁড়িয়েছিলাম। এই যে রাস্তার পাশে ব্রিজটা, এখানে অনেক সুন্দর একটা ঠান্ডা বাতাস আসে আর মনটা এমনিই কেমন যেন ভালো হয়ে যায়।
তো সবাই অবশ্যই একসাথে সময় পেলে, সুযোগ পেলে স্বামী স্ত্রী হাঁটাহাঁটি করবেন, কথা বলবেন, সময় দিবেন একে অন্যকে। শুধু ঘরের মধ্যে সময় না, একটু যখন হাঁটাহাঁটি করবেন তখন কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। এতে হচ্ছে শরীরে যেমন এক্সারসাইজ হয়, মনেরও কিন্তু এক্সারসাইজ হয়ে যায়। তো যাই হোক, হচ্ছে আমি যেটা করি তো সবার সাথে সেটা শেয়ার করলাম। সবাই হচ্ছে উপকার হবে, সবাই একটু হাঁটাহাঁটি করবেন, একটু সময় দিবেন। তো পরিবারকেও তো আমাদের সময় দেওয়া উচিত, পরিবারের পাশাপাশি নিজেদেরকেও সময় দেওয়া উচিত। ভালো থাকবেন, ধন্যবাদ।